আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, যারা আগামী শবে বরাতের মধ্যে গরু বিক্রি করার প্রস্তুতি নিতে চাচ্ছেন তাদেরকে জানাচ্ছি স্বাগতম। যদি কোনো পরামর্শ কিংবা মেডিসিন লাগে অবশ্যই স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন। আর যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক, সামনে মানে শবে বরাত কিংবা রমজানের ঈদ উপলক্ষ করে যে গরুগুলো আমরা ক্রয় করেছি এবং ফ্যাটেনিং করতে হবে, সর্বপ্রথম আমাদের ওই গরুকে যদি আপনার একশো কেজি লাইভ ওয়েটের গরু হয়ে থাকে সেক্ষেত্রে রেনাডেক্স কিংবা এন্টিওম যে কৃমির ট্যাবলেটগুলো আছে এই ট্যাবলেটগুলো আপনারা দুই পিস ব্যবহার করবেন। আর দর্শক, অবশ্যই ভালো মানের মেডিসিন সবসময় গরুর জন্য ব্যবহার করবেন। আপনি চাইলে রেনাডেক্স কিংবা এন্টিওম যে কোনো একটা ব্যবহার করতে পারবেন। তো কৃমির ট্যাবলেট খাওয়ানোর পরে আপনার যখন কৃমির ট্যাবলেট যদি আজকে কৃমির ট্যাবলেট খাওয়ান তাহলে দুই দিন বা তিন দিন পরে থেকে লিভার টনিকটা ব্যবহার করবেন। তো আসলে লিভার টনিকটা কেন ব্যবহার করা হয় এটা আপনাকে জানতে হবে। দর্শক, যখন আপনি মানে গরুকে কৃমির ট্যাবলেট খাওয়াবেন, যখন গরুকে আপনি কৃমি মুক্ত করবেন আর লিভারটা ভালো মানে লিভার সুরক্ষা রাখার জন্য লিভার টনিক ব্যবহার করা হয়। তো দর্শক, যখন কৃমি ট্যাবলেট খাওয়াবেন তখন অবশ্যই আপনি লিভার টনিক ব্যবহার করবেন। এখন আসেন যে আপনি আসলে কোন লিভার টনিকটা ব্যবহার করবেন। যদিও প্রচলিত বাজারে বিভিন্ন কোম্পানির লিভার টনিক আছে, তো আমি আপনাদের যেটা দেখাচ্ছি এটা হচ্ছে liver best plus liver tonic. এটা হচ্ছে লিডার অ্যাগ্রোভেট কোম্পানির। আর এই লিভার টনিকটা ভেষজ এবং কেমিক্যাল মিক্সড। আর হেপ্টাসন ভেট যেই লিভার টনিকটা আছে এটা ডাকসন ফার্মাসিউটিক্যাল লিমিটেডের, শুধু ভেষজ এটা। তো এই ভেষজ লিভার টনিক কিংবা মানে ভেষজ এবং কেমিক্যাল মিক্স যে লিভার টনিক আছে, আপনারা যে কোনো একটা লিভার টনিক মানে যদি আপনার গরুর ওয়েট দুই থেকে তিন মণ হয় সেক্ষেত্রে এক লিটার ব্যবহার করবেন। দর্শক, এই মেডিসিনটাও কিন্তু আপনি আমাদের কাছে থেকে নিতে পারবেন। আর এই মেডিসিনগুলো যখন আপনি গরুর উপরে প্রয়োগ করবেন তো যে দানাদার খাবারগুলো আপনি গরুকে খাওয়াবেন, যেমন গমের ভুসি আছে, ভুট্টা আছে, অ্যাঙ্কার আছে, খেসারি আছে, এই সকল দানাদার খাবারের সাথেই কিন্তু আপনি মানে ওই লিভার টনিক ব্যবহার করতে পারবেন। আর দর্শক, লিভার টনিক ব্যবহার করার পরে স্বাস্থ্যসম্মতভাবে মানে দুই মাস তিন মাসের মধ্যে আপনি গরু কিভাবে মোটা তাজা করবেন, যদিও প্রচলিত বাজারে গরু মোটা তাজা করার বিভিন্ন কোম্পানির মেডিসিন পাওয়া যায়। তো আমি আজকে আপনাদের সাথে কথা বলতেছি মানে গ্রোথ ফাইটার আর ফ্যাটসন ফ্যাট, অর্থাৎ গ্রোথ প্রমোটর সিরাপ। এই গ্রোথ ফাইটারটা মানে গরু মোটা তাজার ক্ষেত্রে যদি ফ্যাটসন ফ্যাট সহকারে ব্যবহার করেন তাহলে রেজাল্টটা খুবই দ্রুত এবং মানে ভালো আসে। দর্শক, আমাদের অবশ্যই একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, শুধু দানাদার খাবার হিউজ পরিমাণের টাকা মানে না খাওয়ায়া পাশাপাশি ভেজিটেবল ফ্যাট লিকুইড খাওয়ায়া গরুকে স্বাস্থ্যসম্মত এবং হালাল উপায়েও কিন্তু মোটা করা যায়। তো গ্রোথ ফাইটারের উপাদানসমূহগুলো একটু লক্ষ্য করলে বুঝবেন যে আসলে এটা রেজাল্টটা কীরকম পাবেন। দর্শক, গ্রোথ ফাইটারটা লিডার অ্যাগ্রোভেট কোম্পানির, এটা যশোরের মানে লিডার অ্যাগ্রোভেট কোম্পানি এই গ্রোথ ফাইটারটা তৈরি করে। আর এটার দাম হচ্ছে আপনার এক হাজার দশ টাকা। তো আমরা এক হাজার দশ টাকা নিই না, আমরা এখন বর্তমান আটশো টাকা লিটার বিক্রি করি। যদিও এই গ্রোথ প্রমোটার সিরাপটা ভালো কাজ করে, আপনার হচ্ছে গরু বাছুর তারপরে আপনার হচ্ছে হাঁস, মুরগি কিংবা মাছ, তো প্রত্যেকটা গবাদি পশু প্রাণীর জন্যেই এই গ্রোথ ফাইটারটা ব্যবহার করা যায়। আর গ্রোথ ফাইটারের পাশাপাশি যখন আপনি গরু মোটা তাজা করবেন তখন আপনি এই গ্রোথ পাউডার যে সিরাপ, এই গ্রোথ পাউডার এই গ্রোথ প্রমোটারের সাথে, এই গ্রোথ ফাইটারের সাথে আপনি মানে ফ্যাটসন ফ্যাট, অর্থাৎ ডাকসন ফার্মাসিউটিক্যাল লিমিটেডের ফ্যাটসন ফ্যাট দ্রুত সুস্বাস্থ্যের জন্য, যেটা আপনি ঘোড়া, গরু, ছাগল প্রত্যেকটা প্রাণীর জন্যই ব্যবহার করতে পারবেন। আর এই ফ্যাটসন ফ্যাটটা কিন্তু পাউডার ফ্যাট, আর এটা বানানা ফ্লেভারের ফ্যাট। দর্শক, বানানা ফ্লেভারের এই ফ্যাটসন ফ্যাটটার উপাদানসমূহ যদি দেখেন, vitamin A, B, D, B two, B বারো, বায়োটিন, তারপরে আপনার হচ্ছে ম্যাঙ্গানিজ, তারপরে আপনার জিঙ্ক সালফেট, প্রত্যেকটা ইয়াই কিন্তু এর ভিতরে থাকে। তো আপনি যদি আপনার গরুকে স্বাস্থ্যসম্মতভাবে মোটাতাজা করতে চান তাহলে কিন্তু এই ফ্যাটসন ফ্যাট এবং গ্রোথ ফাইটার যেই লিকুইডটা আছে ব্যবহার করতে পারেন, এটা স্বাস্থ্যসম্মত। অনেকেই কিন্তু গরুকে ব্রয়লারের ফিড খাওয়ায় দ্রুত মোটাতাজা করার জন্য, তখন দেখা যায় কি উনি একটা বেকারের মধ্যে পড়ে যায় যে গরু হিট স্ট্রোক করে বা গরুর রোগ ব্যাধি মানে ছাড়ে না। আর এইটা যখন আপনি ব্যবহার করবেন এটা কিন্তু আপনার গরুর রুমেন পিএইচ ছয় থাকবে এবং গরু স্বস্তি বোধ করবে, গরুর খাওয়ার রুচি ভালো থাকবে, গরুর ঘুম ভালো হবে, গরুর পায়খানা পেশাব পায়খানা ঠিক মতো হবে, কোনো রকমের সমস্যা হবে না। আপনারা চাইলে এই মেডিসিনগুলা অবশ্যই ব্যবহার করতে পারেন, হান্ড্রেড পারসেন্ট হালাল এবং স্বাস্থ্যসম্মত। তো আমরা যারা গরু মোটা তাজা করতে চাচ্ছি, যদি নিজ এলাকায় এই সকল মেডিসিন সংগ্রহ করতে না পারেন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, পরামর্শ সহকারে মেডিসিন আমাদের কাছে থেকে নিতে পারবেন। আর দর্শক, যদি কেউ নালি নিতে চান, নালি মিক্স, যেটা মানে জিঙ্ক সমৃদ্ধ পুষ্টি মিক্স, এই নালিটাও কিন্তু আমরা বিক্রয় করে থাকি। তো গাভী গরু, ষাঁড় গরু প্রত্যেকটা গবাদি পশুর জন্য আপনারা এই নালি ব্যবহার করতে পারবেন। যদি কোনো পরামর্শ বা মেডিসিন লাগে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।